ছেলেকে নিতে আসছি, স্কুল বাসের জন্য অপেক্ষা করতেছি। স্কুল বাস আসলে ছেলেকে নিয়ে বাসায় যাব। বসে থাকি যখন একটু আগেই আসি, কারণ স্কুল বাস একই টাইমে আসে না, মানে পাঁচ দশ মিনিট এদিক সেদিক সময় লাগে। তো যখনই এখানে এসে বসে থাকি বাচ্চার জন্য, স্কুল বাসের জন্য অপেক্ষা করি, তখন গাড়িতে বসে বসে আপনারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেন তাদের কমেন্ট পড়ি, কমেন্টে রিপ্লাই দিই। তো ওখানে একটা আপু, ওই যে দেখেন, ওখানে একটা আপু কমেন্ট করছে যে ফ্লোরিডাতে মুভ হইতে চাইছিলাম, কিন্তু আপনার সাপের ভিডিও দেখে আর মুভ হব না, সাপের কথা শুনে আর মুভ হব না। যাই হোক, এখন ওই আপুর কমেন্টের রিপ্লাই আমি কি লিখছি জানেন? আপু প্লিজ ফ্লোরিডাতে আসিয়েন না, কারণ আমি যখন ফ্লোরিডাতে মুভ হয়েছি, আজ থেকে ঠিক বারো বছর আগের কথা বলতেছি, আমি যখন ফ্লোরিডাতে মুভ হয়েছি তখন কি পরিমাণ যে মানে ফাঁকা ছিল রাস্তাঘাট, আর এখন পরিমাণ মানুষ যে ফ্লোরিডাতে মুভ হয়েছে, আর মুভ হওয়ার পরে মানে ফাঁকা যেই জায়গাগুলো ছিল, জমি ছিল, সব বাড়িঘর উঠতেছে। আর ওই বাড়ি ওই ফাঁকা জায়গাগুলোর ভিতরে গাছপালা জঙ্গল ছিল, সেই জঙ্গলগুলাকে সেই জঙ্গলগুলা কাটা পড়তেছে। আর ওই জঙ্গলের ভিতরে যত পশু পাখি সাপ বেজি যা ছিল সব লোকালয়ে চলে আসতেছে। আমার বাসার পিছনেও একটা জঙ্গল আছে, ওই জঙ্গলটাও নাকি শুনতেছি কাটা পড়বে। আর যখন কাটা পড়বে তখন তো সাপের অত্যাচারে তো মানে বাঁচা যাবে না। যাই হোক, বাঁচা যাবে, কারণ এই সাপ হচ্ছে যে কোনো ক্ষতি করে না। আরেকদিন আমাদের কিছু বাচ্চারা সন্ধ্যার সময় এমনিই হাঁটতে বের হয়েছে মহল্লার ভিতরে, হাঁটতে বের হয়ে মহল্লার ভিতর দিয়ে যাইতেছিল, মানে এমনি বাইরে হাঁটতেছিল, হাঁটতে যে ওদের ওই মহল্লার পিছনে আবার একটা বিশাল বড় জঙ্গল ছিল, ওই জঙ্গলটা কেটে নাকি বাড়িঘর উঠছে আর কি। বাচ্চাগুলা বাইরে হাঁটতেছিল, হাঁটতে যেয়ে দেখে বিশাল বড় একটা সাপ, সেই সাপের ছবিও তুলে নিয়ে এসেছিল। আমি যদি এখানে পোস্ট করি সেই ছবি আমার ভিডিওতে রেস্ট্রিকশন আসবে। যাই হোক, সাপ দেখে তো বাচ্চাগুলা দৌড়ায় ভয়ে পলাইছে। অবশ্য এই সাপগুলা কোনো বিষধর সাপ না যে মানুষকে কামড় দিলে মানুষ মারা যাবে। এই জন্য আপুকে বলছি যে আপু প্লিজ ফ্লোরিডাতে মুভ হয়েন না। ফ্লোরিডাতে মুভ হয়ে মানুষজন এত পরিমাণে বাড়তেছে যে আমাদের সাপের বাড়িঘর ভাঙা পড়তেছে, আর মানুষের বাড়িঘর রেডি হইতেছে, আর এই সাপের অত্যাচারে আমরা থাকতে পারতেছি না। সাপ দেখলেই তো ভয় লাগে, বলেন সাপ কি কখনো কারো ফ্রেন্ড হয়? যাই হোক, এই জন্য আপুকে বলছি যে আপু প্লিজ ফ্লোরিডাতে মুভ হয়েন না, আপনি যেখানে আছেন সেখানেই থাকেন, যার যার জায়গা তার তার কাছেই ভালো। আবার অনেকে মনে করেন না যে রূপাপুর, হায় আল্লাহ রূপাপুর এত ভয়ঙ্কর জায়গায় থাকে কেন। বাংলাদেশেও কিন্তু সাপ টাপ এগুলা কিন্তু বসবাস করে। আমেরিকাতে যখন প্রথম আসছি, আমেরিকার ডালাসে আমি আর কি প্রথম আমার মামাতো বোনের কাছে ছিলাম। সেই মামাতো বোনের কাছে যখন নতুন আসছি তখন এক ভাবি আমার বোনের কাছে ফোন দিয়ে বলতেছে তার বাসার ভিতরে সাপ ঢুকছে, পুলিশ এসে সাপ বের করতেছে। তো টেক্সাসে ডালাসেও তো হচ্ছে যে সাপ আছে, এরকম না যে সাপ নাই, সাপ সব জায়গায় আছে, একটু কম বেশি আর কি। পাহাড়ি এলাকাগুলোতে পাহাড়ের উপরে থাকে, আর আমাদের ফ্লোরিডা যেহেতু একটু ফ্ল্যাট এরিয়া সেজন্য সব মানে লোকালয়ে বেশি পাওয়া যায়। হচ্ছে কাহিনী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।